Up to 50% অফে পুজোর আগে পুজোর কেনাকাটা করে নিন অনেক সস্তায় নিজের জন্য।
হ্যাঁ, এই দেখ, এদের মতো নিবি? এরা যেরকম পরে পরে দাঁড়িয়ে আছে। আদা কুটে দেওয়া হয়ে গেছে, দেব চা পাতা। চা পাতাটা একটু অল্প করেই দিই, কেন আদাতে বেশ ঝাঁঝ হয়ে যায়, আদাটা একটু বেশি দিই, আর চা পাতাটা বেশি হয়ে গেলে একদম তিতকুটে হয়ে যায়। ঠিক আছে, এই যে এই দেখো, সকাল সকাল আবার আজকে একটা নতুন ভিডিও, নতুন সকাল, নতুন ভিডিও। হ্যাঁ, রোদ ওঠেনি কিন্তু বৃষ্টি হয়নি। কালকে সারাদিন হালকা রোদ ছিল, মানে গতকাল। আজকে রোদটা এখনও ওঠেনি কিন্তু বৃষ্টি পড়েনি। আর এই যে প্রসাদ, প্রসাদের সাথে তোমার দাদার এটা টিফিন। জাস্ট রোদটা পড়েছে গাছটাতে, দেখো উপরটা কি সুন্দর লাগছে। Good morning and welcome back to my channel Subhamita lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি তো খুব ভালো আছি, বিন্দাস আছি। রোদ উঠেছে বলে আরও বেটার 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 আছি। কারণ ওই যে বলেছিলাম অনেকগুলো কাজ আছে ওইদিকে। হ্যাঁ, ওইদিকে চিত্তরঞ্জনে যেখানে বাবু তো মামার বাড়িতে আছে, ওখানে যা যা মোটামুটি নেওয়ার নেই সব তো মামা মামি মিলে রেডি করেই দিচ্ছে। আর আজকেও এখানে আমার কাছে আসবে। আর আমার এখানে টুকটাক সেরকম কিছু নেবার নেই, তাও যেগুলো নেবার আছে, জামা কাপড় সব আমার এখানে নেবার আছে, সেগুলো ও না এলে হবে না, কারণ ও কী নেবে কী টাইপের নেবে না সেগুলো। তো আজকেও আসবে। আর কি, তোমরা তো জানোই 15ই জুলাই ছেলে জয়েন করছে, তো প্রিপারেশন এখন তুঙ্গে। আমরাও, আমি আর ওর বাবা কলকাতা যাচ্ছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আর প্রত্যেককে এই জন্য ধন্যবাদ জানাই, অনেককেই আমাকে কংগ্রাচুলেট করেছো, আমাকে মানে আমার ছেলেকে। তো এই জন্য হ্যাঁ, সত্যি এটা একটা বাবা মার কাছে খুবই আনন্দের সময়। জয়েন করবে, ভালোই ভালো সব কিছু হয়ে যাক। আজকে হচ্ছে 12ই জুলাই। তোমাদের দাদা টিফিন খেয়ে চলে গেল, তারপরে আমি বেরিয়েছিলাম, কারণ হচ্ছে রেশনের জন্য। সপ্তাহে আগে 2-3 দিন দিয়েছিল গত আগে, কিন্তু আমি তখন কোনো কারণবশত রেশনটা তোলা হয়নি। তো আজকে গেছিলাম, রেশন টেশন ইয়ে করে এলাম। আর তোমার মুদির দোকানেও কিছু জিনিস ছিল, নিয়ে এলাম। তার মধ্যে দুধ, চা পাতা এগুলো তো আছেই। চলো, আমার হেল্পিং হ্যান্ড চলে এসছে, ও কাজ শুরু করেছে, কাজ করুক। আজকে শুক্রবার আছে, পুজোর দিকে একটুখানি চাপ আছে, একটু পুজো করতে হবে ভালো করে। ঠিক আছে, যেটুকু যা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে, এবার তো আজকে ওই একটু গুছানো বাগানো সমস্ত কিছু নিয়ে ব্যস্ত থাকবো। ঠিক আছে, চলো। সেদিন আমি করেছিলাম মাশরুম, তো ভাবু ফোনে বলছে ও মাশরুম খেলে তবে ভিডিও ছাড়ি বলে দেখতে পায়, দেখতে তো স্বাভাবিক পাবে। তো আজকে আবার গিয়ে এই যে নিয়ে এলাম একটা। এখন দাম বেড়ে গেছে। যাই হোক, এটা একটু গরম জলে ভিজিয়ে রাখি। আর আমার হেল্পিং হ্যান্ড এখন ঘর মুছছে, ও মুছবে, তারপর আমি যাব চান করতে। সকালেই তোমাদেরকে বললাম যে প্রিপারেশন শুরু হয়ে গেছে, চলছে। তো এই যে ছেলের এই মাত্র এলাম, দুঃখিত আমি দেখাবার জন্য জুতো। যাই হোক, এই যে ফর্মাল জুতো এলো ছেলের। দামটা হচ্ছে, লেখা তো আছে 2499। যাই হোক, জানি না ছাড় ফাড় পেয়েছে কি নিয়েছে, এটা বলতে পারবো না, ও এলেই বলতে পারবো, কেন অ্যাড্রেস এখানকারই ছিল। ওহ, মাইকে এখানেই চিৎকার করছে। যাই হোক, এই দেখো আমার আজকে শনিবারের বজরংবালি পুজো হয়ে গেল। আর এই আমার লাড্ডু সোনা ঘরের পুজো হয়ে গেছে, চান পুজো হয়ে গেছে। টিফিন বলতে আমিও দু পিস পাউরুটি একটু কলা দিয়ে খেয়ে নিলাম। সকালে একটু হালকা করে খেয়েও ছিলাম, ওষুধ খাবো বলে প্রেশারের। খাওয়ার পরে ছেলে এসেছে, এই মাত্র এলো। চলো তোমাদের কাছে ওকে নিয়ে যাই, দেখাই। তো তারপর রান্নাঘরের কাজ আমি শুরু করেছি। ঠিক আছে, চলো। এখানে ওই যে জুতোটা এসছে, ওটারই ট্রায়াল চলছে। বাবু চলে এসেছে। আবার কি, আর তোমাদেরকে যে লাগেজটার কথা বলছিলাম, এই দেখো বিশাল সাইজ, এই লাগেজ ব্যাগটাই এসছে অনলাইনে, অনলাইনে জুতো, অনলাইনে এগুলো এসছে। এটা বিশাল সাইজ আছে, জিনিসের মধ্যে কিছু ফাঁকা, সব জিনিসপত্র ভরা হবে, গুছানো হবে। এদিকে বাইরের ওয়েদার, বৃষ্টি নেই, ভালো, খুব সুন্দর ওয়েদার। এরকম ওয়েদার থাকলে মানে একদম মন খুশ হয়ে যাবে, বেশ সুন্দর ওয়েদার। বৃষ্টিও নেই, রোদও নেই, গরমও নেই।
ঠিক আছে, চলো আমি এবার রান্নাঘরে গেছি, যাব না, রান্নাঘরে গেছি, ছেলে এসছে বলে ছেলের দিকে গেলাম। এখানে গাজর দিয়ে মুগের ডাল সেদ্ধ করে রেখেছি। এখানে মাশরুমটাতে যেভাবে আগের দিন বলেছিলাম, আদা রসুন হলুদ নুন, নুন না, দই, জিরে গুঁড়ো আর এই যে কাশ্মীরি আর ঝাল লঙ্কা সব দিয়ে হলুদ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে আলু কেটেছি, এই দুটো এখন করি। আর ফ্রিজে মাছ করা আছে, আবার মামিও একটুখানি মাছ দিয়েছে করে। এই যে গাজর দিয়ে ডালটা, কাঁচা জিরে ফোড়ন দিয়ে মুগের ডালটা করেছি, একটু নামাবার সময় ঘি দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাশরুমের আলু দিয়ে কারিটা বসানো হয়ে গেছে। এই যে এখানে ভাতটা ফুটছে, আর একটুখানি পটল ভাজা করব, যেহেতু আমি আজকে মাছ টাছ খাবো না, আর ওদের তো দুজনের মাছ আছে কালকে। বৌদিও এই সেম মাছই পাঠিয়েছে, তো ওই মিলিয়ে মিশিয়ে ওরা খেয়ে নেবে। এই যে আর এই সেম বাটা মাছই বৌদিও পাঠিয়েছে, তো থাক আজকে, কালকে আজকে মিলিয়ে মিশিয়ে খেয়ে নেওয়া হবে। এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, তোমাদের দাদা এখনও আসেনি, লাঞ্চ ওকে আগে দিয়ে দিয়েছি, আমিও নিলাম। আমি তো আর আজকে মাছ খাবো না, যাই হোক। তো চলো খেয়ে নিই, আর বাইরেটা একবার দেখে আসি। জামাকাপড় মেলা আছে, আবার ভয় লাগে ঝিরঝির বৃষ্টি পড়লে বোঝা যায় না, রোদ খুব। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে একটু এটা ছেলের চা, আর এখানে যে ঢাকা দিয়ে রেখেছি, আমারটা আগে করেছিলাম, কারণ চায়ের জায়গাটা দুধের হয়ে গেলে আবার মাজো আবার চা করো, ওই জন্য আগে আমারটা করে নিয়েছি, তারপর ছেলেরটা করলাম। চলো ওকে চাটা দিয়ে দিই। আমার গোপাল শোয়ানো বাকি আছে, গোপালকে শুইয়ে দেবো। এই দেখো একটু ছেলের সাথে বেরিয়েছি ছেলেরই জিনিস কিনতে। এই যে দুটো মল খুলেছে, শপিং মল, ক্যালকাটার ট্রেন্ডস আর ব্র্যান্ড শপ, দুটোতে একটু যাব, দেখি কি পাওয়া যায়। কি পাওয়া যায় বলতে ফর্মাল শার্ট নেবে, তারপরে গেঞ্জি জাঙ্গিয়া মোজা এইসব নেবে, সেটাই দেখছে ছেলে।
হোয়াইটটা ভালো, কিন্তু হোয়াইট পুরোটা
তো যেটা হচ্ছে পছন্দ সেটা মাপে হচ্ছে না, আর যেটা মানে মাপের আছে সেগুলো আমার ঠিক ছেলের ঠিক পছন্দ হচ্ছে না। একটু তো খুঁতখাতানি আছেই, আর সবসময় নজর হচ্ছে হালকার দিকে, আমি যেটা দেখতে বলছি সেটা নেবে না।
না, তো রিপিট হয়ে যাচ্ছে।
ওইখান থেকে চলে এলাম পাশেই ক্যালকাটা ট্রেন্ডসে, ওখানে হয়নি, এখানে দেখা যাক।
জিজ্ঞেস কর কাউকে, জিজ্ঞেস কর, আমি তো জানি না সব। কাউকে জিজ্ঞেস কর।
আমি কিন্তু খুব সাবধানে ভিডিওটা করছি। এখানে সব জায়গায় ভিডিও করা খুব একটা মানে এরা Permission দেয় না। কলকাতার ট্রেন্ডস ব্র্যান্ড শপ, দুটো দোকান থেকে টুকটাক করে বেশ কটা জিনিস দরকারি কেনা হয়েছে ওরই কাজে লাগার, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আসবার সময় একটু রুটি কিনে নিয়ে এলাম, অনেক বেজে গেছে, এখন বাজে 9:45। আর কালকে করা আছে, কালকের একটু একটু সব কিছুই। তো ঠিক আছে, চলো পরে তোমাদেরকে দেখাবো, শেয়ার করব কি কেনা হয়েছে। দেখো কলকাতা ট্রেন্ডসেও গেলাম আর ব্র্যান্ড শপ, এই দুটোই এখানে ফ্ল্যাটের নিচে বেশ বড় করে খুলেছে। ছবি তুলতে ভয় লাগে, এখানে মলগুলোতে খুব একটা শ্যুট করতে দেয় না। যতটুকু পেরেছি একটু ওই লুকিয়ে চুরিয়েই বলতে গেলে তোলা। কালকেরই গতকালের চিলি চিকেনটা করা ছিল, এই যে ওদের বাপ ব্যাটার, আমার তরকারি আছে, আমি তো আজকে শনিবার খাই না। আমারও সেই কাঁঠালের বীজ দিয়ে আলুর মাখা মাখা যে তরকারিটা করেছিলাম নিরামিষ, ওটাই রুটি দিয়ে খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজটা সেরে এসে বসলাম। ভাবলাম তোমাদের ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খুবই সামান্য জিনিস কেনা, তো যাই হোক সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে দুটো একসাথে দুটো স্যান্ডো গেঞ্জি আছে, একসাথে দুটো আছে। আর এই দেখো একটা ফর্মাল শার্ট কিভাবে খুলে রেখেছে দেখো। শার্টটার কালারটা খুবই সুন্দর, কিন্তু মোবাইলে জাস্ট এখন রাত্রেবেলায় ভালো আসছে না, দিনের বেলায় তোমাদেরকে দেখিয়ে দেবো। খুব সুন্দর, এটা ভালো করে ভাঁজ করতে হবে। ওর পাপাকে দেখিয়েছে, খুলে রেখে দিয়েছে। খুব সুন্দর হালকা ভায়োলেট কালার, খুবই হালকা। এটা একটা ফর্মাল ডিউটি করার জন্য শার্ট, প্যান্ট আগে নেওয়া হয়েছে। এখানে আছে তিন জোড়া মোজা, তিন জোড়া মোজা নিয়েছে। আর এটা একটা জাঙ্গিয়া, আর প্যান্ট আগে নিয়েছে, আছে ওখানে। এটা এখন আপাতত নিয়েছে, আরেকটা করে সেট নিতে হবে। এগুলো ঠিক করে রাখি এগুলো। আর এখানে আমি একটা নিয়েছি, খুব দেখলাম কমে পেলাম, কাপড়টাও ভালো, পরে আরাম হবে, প্লাজো টাইপের, হ্যাঁ ঘরে পরবার জন্য খুবই কম দাম। বেশ এর কালারটা বেশ ভালো আসছে এখানে। তো এই জামার কালারটা অনেকটা এইরকমই যেরকম তোমরা দেখতে পাচ্ছ।
আর এই যে এটাও খুব সুন্দর, একদম কম দাম, এটার দাম 199, খুবই ভালো। এই হচ্ছে একটুখানি অফলাইন বাজারে গিয়ে শপিং করা। আর এখানে এই যে সুটকেস, এগুলো সব অনলাইন। আরও টুকটাক অনেক জিনিসই এসছে, সবই তোমাদের সাথে শেয়ার করা সবসময় সম্ভব হয় না। ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.